আসসালামু আলাইকুম। ওই পাশা খেলায় কৌশলে পাণ্ডবদের পরাজিত করে নির্বাসনে পাঠানো হয়। 12 বছর নির্বাসন, 1 বছর অজ্ঞাতবাস। পাণ্ডবরা তখন 12 বছর নির্বাসন কাটানোর পর 1 বছর অজ্ঞাতবাস করার পরে ফিরে আসে, কৌরবদের কাছে বলে যে আমাদের সাম্রাজ্য আমাদের দিয়ে দাও। তখন কৌরবরা বলে না, তোমাদের সাম্রাজ্য দিয়ে দেওয়া যাবে না। তখন যখন এই ক্ষমতা নিয়ে একটা টানাপোড়েন লাগে, তখন তো যুদ্ধ অনিবার্য হয়ে যায়। তখন পঞ্চপাণ্ডব তারা একটু অনেক ধার্মিক ছিল, তখন তারা চাচ্ছিল না এই অশান্তি তৈরি করাটা, যুদ্ধটা তারা যে কোনোভাবেই হোক মানে অ্যাভয়েড করতে চাচ্ছিল। তখন তারা কী করলো, শান্তির দূত হিসেবে শ্রীকৃষ্ণকে পাঠায় কৌরবদের কাছে। এই বলে পাঠায় যে আমাদের কোনো সাম্রাজ্য দরকার নেই, কোনো কিছু দরকার নেই, আমরা 5 ভাই আছি, এই 5 ভাইয়ের আমাদের 5টা গ্রাম দিয়ে দিলেই হবে, আমাদের আর কোনো কিছু লাগবে না, পুরো সাম্রাজ্য তারা ভোগ করতেছে, তারাই করুক। শান্তির দূত শ্রীকৃষ্ণ তখন কৌরবদের কাছে যায়, এই প্রস্তাবটা দেয় যে তারা তো শান্তি চাচ্ছে, সাম্রাজ্য তাদের দেওয়ার দরকার নাই, তোমরা তাদের জন্য 5টা গ্রাম দিয়ে দাও। তখন দুর্যোধন তার মামার বুদ্ধি শোনে, শকুনি মামা যেটাকে বলে, যাই হোক, দুর্যোধন তখন বলল, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। মানে হইতেছে বিনা যুদ্ধে ওই সুর একটা খোঁচা দিলি সুর সাথে যে মাটিটা ওঠে, এই মাটি পরিমাণও দেখা যাইতেছে আমরা কোনো কিছু এই মাটি পরিমাণও জমিটা তাদেরকে আমরা দেব না। বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, খুব বিখ্যাত লাইন। তখন পরিশেষে কি হয় আমরা সবাই জানি, 5টি গ্রামের, শুধুমাত্র 5টি গ্রামের জন্য সেই কুরুক্ষেত্রের যে যুদ্ধ বাজে, যেখানে লক্ষ লক্ষ দেখা যেতেছে দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হয়, মারামারি হানাহানি। পরিশেষে কৌরবদের ভাগ্যের যে বিপর্যয় হয় সেটা আমরা জানি। আসলে যখন একজন মানুষ ছাড় দিতে চাচ্ছে তখন সেটার দুর্বলতা তাকে এই আমরা অনেক সময় মনে করি না, এই লোকটা ছাড় দিতেছে অবশ্যই এই লোকের কোনো দুর্বলতা আছে, বা এই লোকটা অল্প চাইতেছে, অল্প যদি দেই পরে তো আর একটু চায় বসবে, আর একটু চায় বসবে, এর চেয়ে দেবো না এটাই ভালো। আসলে এটা উচিত না। যাকে অল্পতে সন্তুষ্ট করা যায়, অল্প দিয়ে যদি দেখা যায় একটা বড় একটা বিষয় মীমাংসা করা যায়, এটাই উত্তম। গুলিস্তার ভিতরে একটা কথা আছে, আপনি যদি কোনো নদীকে বন্ধ করতে চান তাহলে একটা ঝর্ণাকে বন্ধ করে দিন। যদি ঝর্ণাকে বন্ধ করতে চান, ঝর্ণার যে উৎসস্থল ছোট ছোট যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলো বন্ধ করে দেন। সরাসরি নদী বন্ধ করতে যাবেন না, বা ঝর্ণা থেকে নদী তৈরি হতে দিবেন না, তাহলে কারোর জন্যই ভালো হবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।